আমাদের ভারতীয় টিমের 15 জন খেলোয়াড় এবং বাকি সাপোর্টিং স্টাফ, কোচ এবং কোচ অ্যান্ড কোম্পানি নিয়ে আজকে কিন্তু পাড়ি দিল ইউএই আমাদের team India, মানে সৌদি আরবে। আমাদের ভারতীয় ক্রিকেট দল 19 তারিখ থেকে যে Champion Trophy 2025 শুরু হতে চলেছে সেই টুর্নামেন্টের উদ্দেশ্যে। তবে 19 তারিখে প্রথম খেলা নয় ভারতের, ভারত সমস্ত ম্যাচ খেলবে ইউএইতে। তো এটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। 20 তারিখে আমাদের প্রথম ম্যাচ রয়েছে, সেটা রয়েছে বাংলাদেশের সঙ্গে এগেনস্টে। তো আমাদের কোনো প্রস্তুতি কোনো ম্যাচ নেই। এই যে ইংল্যান্ডের সঙ্গে যে আমরা দেশের মাটিতে সিরিজ খেললাম এবং 3-0 জয়লাভ করলাম, সেটাই হচ্ছে গিয়ে আমাদের প্রস্তুতি ম্যাচ। তো আমরা দেখতে পাচ্ছি যে Rohit sharma সহ পুরো টিম যেরকম বোম্বাই এয়ারপোর্টে প্রবেশ করতেছিলেন, সেই সময়কার কিছু ছবি তোমাদের জন্য নিয়ে এলাম। তো Rohit sharma কিন্তু এসছে কিন্তু আলাদা গাড়িতে, প্রথমে আলাদা, তারপর টিম বাছি করে বাকি সমস্ত সদস্য সাপোর্টিং স্টাফরা সবাই এসছেন। Rohit sharma কে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম খেলা কিন্তু আমাদের 20শে ফেব্রুয়ারি সেটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে প্রথম খেলা। কেন আমাদের মোটামুটি Champion Trophy মানে সব ম্যাচেই হবে আমাদের সময়ে, সে 2টো বাজে 30 মিনিটে শুরু হবে আমাদের সব ম্যাচেই আর কি দুবাইতে। যখন ফিরবে আমাদের 9 তারিখে হচ্ছে আমাদের ফাইনাল, আশা করছি আমরা সেই তারিখেই ফাইনাল জিতের জন্য আমরা আসতে পারি, ঠিক আছে। আমরা যেন Champion Trophy ফাইনালে উঠতে পারি। ফাইনাল আমাদের 15 জনের টিম, আমরা কম বেশি সবাই জানি যে আমাদের 15 জন স্কোয়াডে কে কে রয়েছে। তো আমি আর বেশি কথা বলছি না, আজকের জন্য এটাই, বাই বাই। আমাদের টিম চলে গেছে দুবাই অ্যান্ড কোম্পানিতে।